বন্ধুরা, রান্না বাড়া আমার প্রায় শেষের দিকে। এই যে ডাল হয়ে গেছে, এদিকে এই যে দেখুন বেগুন, আলু, সিম, টমেটো দিতে পারি নাই, বেগুন, আলু, সিম, একটু মূলা, তারপর আর কি ছিল, বেগুন, আলু, সিম, মূলা, আলু দিয়ে বাটা মাছ দিয়ে রাঁধছি, সাথে সরপুঁটিও আছে কয়েকটা, এই রাঁধছি। এই ডাল। আর দুপুরের সকালের কিছু খাওয়া আছে কি, এই যে মাংস আছে, মুরগির মাংস, এই যে লতি দিয়ে চিংড়ি মাছ, ও এখানে ভাত বেড়ে রাখছে, আমার মেয়ে খাই নাই। এই যে ভাতও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকের মতো এই পর্যন্ত ওই খানা পিনা। তো ঠিক আছে বন্ধুরা, আমার কাজকর্ম আপনাদের কতটুক ভালো লাগবে জানি না আমি, তবে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ডালটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।